Welcome to my channel S R Geo Practical. তো আজকে আর কোনো পড়াশোনা নয়, আজকে সারাদিন ঘোরাঘুরি, আজকে সারাদিন শুধু ঘোরাঘুরি, নো এডুকেশন অনলি এনজয়। তো আজকে আমরা চলে এসেছি কলকাতার সাইন্স সিটি শহরে, কলকাতার সায়েন্স সিটিতে। তো আমরা চলে এসেছি একদম মেন গেটের সামনে। এখানে প্রবেশ করতে কোনো টাকা লাগে না, এটুকু এমনি এমনি সবার জন্য খোলা রয়েছে। এই এইটা হচ্ছে সায়েন্স সিটির মেন গেট, এটা দিয়ে প্রবেশ করতে হবে। সামনে একটু গিয়েই টিকিট কাউন্টার, এইটার নিচে হচ্ছে টিকিট কাউন্টার। আর এই সামনেটুকু ফাঁকা স্পেস রয়েছে, এখানে কিছু টিকিটের মূল্য দেওয়া রয়েছে, কোথায় কত টাকা লাগবে। উপরে ইংলিশ, নিচে বাংলাতে দেওয়া রয়েছে। প্রবেশ মূল্য হচ্ছে পঁয়ষট্টি টাকা। ওখানে শুধুমাত্র পুরো ফিল্ডটা অর্থাৎ পুরো পার্কটা ঘোরার জন্য সিক্সটি ফাইভ রুপিজ পে করতে হবে, আর অন্যান্য জন্য আলাদা করে টাকা পে করতে হবে। শুধুমাত্র প্রবেশ মূল্য হচ্ছে পঁয়ষট্টি টাকা। তা আমরা টাকা দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এখানে লেখা রয়েছে Science city, আর চারিপাশে পিটুনিয়া ফুলের ভরপুর, আর বিভিন্ন রকমের সায়েন্সের আইটেমগুলো এখানে দেখতে পাবেন। আর যেহেতু এটা উইন্টার সিজন অর্থাৎ শীতের সময়, এখানে পিটুনিয়া ফুলের সমাহার। আর এইখানে দেখতে পাবেন বড় বড় রঙিলা মাছ, ঢুকে ঢুকেই ডান দিকে বড় বড় মাছের সম্ভার এখানে আছে। তার সামনে একটা বড় বিল্ডিং, এটা হচ্ছে একটা ডাইনোসরের মূর্তি করা আছে, যেটার মধ্যে মানুষ দাঁড়াচ্ছে ওর মুখের মধ্যে আর ছবি তুলছে। আমি ভিতরে প্রবেশ করেছিলাম, ভিতরটা পুরো ফাঁকা, কিচ্ছু নেই, একটা ডাইনোসরের শুধু ফটো মাত্র আছে। এখানে অনেকেই ভিতরে প্রবেশ করছে আর বাইরে বেরিয়ে আসছে, কারণ ভিতরে কিছু নেই। আর তারপরে সামনের দিকে এগিয়ে দেখছি উপরে মানুষ যেন ছুটছে, উড়ছে, ছাতার মধ্যে মানুষ বসে আছে আর দৌড়াচ্ছে। তো ওটা হচ্ছে রোপওয়ে, ওইখানে মানুষরা প্রবেশ করে, ওর জন্য নির্দিষ্ট নির্দিষ্ট টিকিট মূল্য রয়েছে, সবাই এখানে উঠতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এইটা হচ্ছে একটা মানে এক্সারসাইজ করার যন্ত্র, সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট, বেশ মজার জিনিস, সেখানে বাচ্চারাও খেলতে পারবে। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা হাঁটার জায়গা, এরা সুন্দরভাবে হাঁটবে, ওখানে পড়ার চান্স আছে অবশ্য। এটা হচ্ছে মিডল বরাবর একটা উঁচু বিল্ডিং। আর অনেক মানুষ সেদিন ছিল। আমরা গেছিলাম বিকালে বা সন্ধ্যার দিকে, সব থেকে পারফেক্ট সময় হচ্ছে বিকেল বা সন্ধ্যার সময় ঘোরার। এইদিকে দুটো রোপওয়েতে তিন তিন ছটা করে বক্স আছে, ওখানে আপনি চাপতে পারবেন। আর এই যে বিল্ডিং, এটা হচ্ছে দুটো বিল্ডিং, মাঝে একটা রাস্তা দিয়ে এক বিল্ডিং সঙ্গে আর একটা বিল্ডিং জয়েন্ট আছে। ওইখানে কিছু শো হয়, থ্রি ডি শো বা যেমন আমাদের নকল পৃথিবী, সেটা ওখানে দেখানো হয়। আর এইখানে হচ্ছে নো এন্ট্রি একটা বোর্ড লাগানো আছে, অর্থাৎ এই রাস্তা আপনি যেতে পারবেন না, ওখান থেকে আলাদা বিল্ডিং শুরু হচ্ছে।
আমরা আবার আবারও দেখলাম রোপওয়ে। এটা হচ্ছে মিসাইল পার্ক, অর্থাৎ এপিজে আব্দুল কালামের যে মিসাইল তিনি আবিষ্কার করেছিলেন সেটার এখানে মূর্তি অঙ্কন করা হয়েছে এবং তার সামনে মূর্তি আছে, সেখানে গিয়ে আপনি সেলফি তুলতে পারবেন। এটা একেবারে বাম সাইডে অবস্থিত। আর তারপরে পরেই ডালিয়া ফুলের সম্ভার, এখানে প্রচুর ফুল ফুটেছে। এখানে ছবি তোলার জন্য ভালো একটা প্লেস, এটা একদম বাম দিকে। আর এটা হচ্ছে মেন গেটে প্রবেশ করে তার পুরো ভিউটা আমি দেখাচ্ছি আরেকবার। আর এই যে বাম, মানে ঢুকে ঢুকেই ডান দিকে হচ্ছে ওই যে রোপওয়ে উঠছিল উপরে রোপওয়ে, আর এন্টার এন্টার সায়েন্স সিটির রোপওয়ে। আর এটা হচ্ছে আমরা বাইরে চলে আসছিলাম, তার বাহির অর্থাৎ এক্সিটের গেট। আর দুই দিকে দুটো টিকিট কাউন্টার রয়েছে এখানে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এটা একটা ticket counter.
Thank you for watching.
আমরা বাইরে আসলাম, বাইরে।